ভাতিজা,
হ্যাঁ।
একজন মানুষ এসে তোমার কাছে দুইটা বিস্কিট চাইছে।
বিস্কুট দিছি।
বিস্কিট কি দিছো?
দিছি।
যাক মাশাআল্লাহ, কথা কইলা শুনে খুব ভালো লাগলো। এরকম মাঝে মাঝে দুই একটা বিস্কিট দিবা।
আর হমন্দির বলা বিস্কুট দিছি, আবার কয় কেক খাইবো।
বাজান, মানুষের গালিতে নাই, রিজিকের মালিক উপর আল্লাহ।
ওই আল্লাহ,
উপর আল্লাহ, আল্লাহ দিলে কতক্ষণ লাগে?
ঠিক, এটা ঠিক কইছো।
মানুষজন আসলে দু একজন খাওয়াইবা, রুটি আছে, কেক আছে, যদি ভালো লাগে তাহলে খাওয়াবা, ঠিক আছে?
ঠিক। ও ঠিক আছে।
মানুষের সাথে কোনো সময় ফসাদ করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝছি, আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি?
আর মানুষের জন্য কেউ জীবন এমন করবেন না, অনেক মানুষ আছে,
মানুষের কোনো সময় অবহেলা করবা না, সবাই আমরা মানুষ, আজ আছি কাল নাই কিয়া, হয়তো আজকে আমার দেখছো, তুমি কালকে নাও দেখতে পারো, হয়তো এক ঘন্টা পরে নাও দেখতে পারো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, অনেক মানুষ আছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
এটা মাথায় রাখবা, খাওয়াইলে কোনোদিন কমে না, কিন্তু কথা থাইকা যা, এটা মাথায় রাখবা, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবা।